নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা হরিকৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানায় সুস্বাগতম বন্ধুরা এই চৈত্র মাস চলাকালীন এই সাত প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে এগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না এই ছাত্রী প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতিটি মানুষ এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার বাড়িতে এই ধরনের প্রাণী হবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তর মধ্যে সৌভাগ্য পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে তা অবশ্যই জানবেন কোন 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 প্রাণী এই চৈত্র মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনের সৌভাগ্যের দরজা খুঁজতে চলেছে অবশ্যই চৈত্র মাসের গুরুত্ব হিন্দু শাস্ত্রে অপরিসীম বাংলা পঞ্জিকায় এই চৈত্র মাসের পর নতুন বছরের শুরু হতে চলেছে তাই বন্ধুরা অবশ্যই বিস্তারিতভাবে জানবেন যে চৈত্র মাস কোন কোন প্রাণী বাড়িতে এলে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে তাই বন্ধুরা এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিও বিস্তারিতভাবে আলোচনা করা হবে তাই অবশ্যই আমার প্রিয় সকল বন্ধু ভিডিওটি ভক্তি ভালোবাসা সহিত অবশ্যই শ্রবণ করিবেন আর এই চ্যানেলে নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাস বছরের শেষ মাস হতে চলেছে এই চৈত্র মাস শেষ হওয়ার পর পুনরায় শুরু হবে নতুন বছর অর্থাৎ পয়লা বৈশাখ তাই অবশ্যই চৈত্র মাস শেষ হওয়ার আগে নতুন বছরে আগমন হওয়ার আগে আপনাদের বাড়িতে এই সাতটি প্রাণীর আগমন যদি ঘটে তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাস বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমাদের নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি চৈত্র মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস এই মাসের নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি আর আমাদের জীবনের সমস্যা না এলে জীবনের সুখের পথ খুঁজে পায় না প্রায় বন্ধুরা অবশ্যই আপনার ভাগ্য বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন এই চৈত্র মাসে এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না এতে মা লক্ষ্মী স্বয়ং আপনাদের বাড়িতে বাস করবেন বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সাত প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে এগুলি এমন ছাত্রী প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না এই ছাত্রী প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আছে তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে এই সাত ধরনের প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন মা লক্ষ্মী স্বয়ং এই সাত ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করেন যে বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে অন্যথায় সবার বাড়িতে এই প্রাণীরা প্রবেশ করে না তাই বন্ধুরা সর্বদা আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে আপনার বাড়ির দরজায় কখনো নোংরা নোংরা চপল রাখবেন না সময় মতন ঘরের জানলা খুলে রাখুন যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায় এবং মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক সেই সাতটি প্রাণীর সম্পর্কে যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে নাম্বার এক মৌমাছি বন্ধুরা যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে। তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছির মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দরিদ্র ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখা একটি ইতিবাচক প্রতীক হিসাবে বিবেচিত হয় এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমৃতের ও প্রাচুর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থ আকর্ষণ করে নাম্বার দুই প্রজাপতি বন্ধুরা যখন বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে প্রজাপতি যেমন রঙিন তেমনই প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয় বাস্তব প্রজাপতির সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে মারবেন না প্রজাপতি সর্বদা একটি শুভ লক্ষণ নিয়ে আসে নাম্বার থ্রি বন্ধুরা যদি আপনার ঘরে কালো পিঁবড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে যদি পশ্চিম দিক থেকে পিঁবড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভ যেতে চলেছেন যদি উত্তর দিক থেকে পিঁবড়ে বের হয় তাহলে বুঝুন বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে বহুদিন ধরে আটকে পড়া বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বেরোতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে হবে আপনি হঠাৎ টাকা পেতে চলেছেন জীবনের শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিষ্টির দানা খাওয়ানো শুরু করুন নাম্বার চার কালো ভ্রমণ যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয় এতে করে আপনার জীবন এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না ভ্রমর আপনার জীবনে পরিবর্তনের সংকেত নিয়ে আসে বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমণের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে ভগবান কুবের তার জন্য ধনসম্বন্ধে ভান্ডারের দরজা খুলে দিতে চলেছেন তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে নাম্বার পাঁচ বিছে বন্ধুরা ঘরে বিচে উপস্থিত শুভ অশুভ লক্ষণ নিয়ে আসে আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে নিচে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছে কে ঘরে থেকে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়িতে এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে কিন্তু যদি ঘরের ভেতর দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসছে বাড়ির মেঝেতে যদি মৃত বিছে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজায় টয়লেট বা সিঁড়ির কাছে নিচে দেখা যায় তাহলে বুঝবেন রাহুর আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় ভবিষ্যতে আপনিও কোনো রোগে ভুগতে পারেন ছয় ছুচো ছুচো যদি একজন ব্যক্তির চারপাশে ঘুরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে এটা একেবারেই নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে এছাড়াও বাস্তুশাস্ত্র বলা হয়েছে যে। যে আমাদের বাড়িতে ছুঁচো আসার লক্ষণ দেবীর লক্ষ্মী ঘরে প্রবেশ করতে চলেছে ব্যক্তির বাড়িতে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয় সে ব্যবসা থেকে হতে পারে বা যে কোনো উপায়ে হঠাৎ অর্থ পাবেন নাম্বার টিকটিকি লক্ষ্মীর বলে মনে করা হয় প্রায় বাড়িতে টিকটিকি দেখাও যায় কিন্তু আপনি যদি দেখেন তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটি কি খুব শুভ সংকেত বলে মনে করা হয় এছাড়াও যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই এমনটা দেখলে গঙ্গা জল ছিটিয়ে কোনো মনের ইচ্ছা দেবী দেবতার কাছে জানাতে পারেন তা অবশ্যই পূর্ণ হবে এছাড়াও তুলসী মঞ্চে যদি টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তি আকর্ষণের বার্তা দেয় এছাড়াও যদি দেওয়াল থেকে টিকটিকি হঠাৎ করে যায় আর আপনি সেই দৃশ্য দেখেন তাহলে তা জীবনে ধন সম্পত্তি এনে দেয় এছাড়াও বন্ধুরা বাড়িতে একসাথে দুটি টিকটিকি দেখার শুভ বলে মনে করা হয় এবং যদি এই টিকটিকিগুলির লেজ কাটা থাকে তাহলে এটিও আপনার জীবনে শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখাও খুব শুভ বলে মনে করা হয় নাম্বার আট কচ্ছপের দেখা ধর্মীয় বিশ্বাস অনুসারে কচ্ছকচ্ছপে ভগবান বিষ্ণুর বাস বলে মনে করা হয় এবং বলা হয় যে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা গেলে এটি এই কথার ইঙ্গিত দেয় বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং ও নেতিবাচকতা দূর হবে তো বন্ধুরা এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনারা বুঝবেন যে আপনার জীবনে সুখ আসতে চলেছে তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিও